লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে সফলতার মানদণ্ড ঘোষণা করছেন। কারা সফল? আল্লাহ তাআলা বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নার, যাদেরকে জান্নাত জাহান্নাম থেকে জান্নাতি ঘোষণা করে দেওয়া হবে, যারা জান্নাতি হয়ে যাবে এরা হয়ে যাবে সফল কাম। এদের চাইতে বড় সফল এই পৃথিবীতে আর কেউ নয়, ঠিক কিনা? The people of heaven, the people of hellfire are not equal. The people of heaven, the ultimate success. যারা সফল কাম হয়ে যাবে এরাই হবে সাকসেস, এরাই হবে সফল। সম্মানিত হাজিরিন, যারা সফলতা অর্জন করবে, সফলতা অর্জন করার সাথে সাথে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ঘোষণা দিয়া দিবেন। এ মুসলমান, যাদের জন্য জান্নাতের ঘোষণা হয়ে যাবে এদের অবস্থাটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলেন, ফিহা আনহারুম মিন গায়রি আসিন ওয়া আনহারুম মিন লাবানিন লাম ইয়াতাগায়্যার তা'মুহু। যাদের জন্য জান্নাতের ঘোষণা হবে, যারা জান্নাতি হয়ে যাবে, রব্বে করিম পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওই মানুষগুলা ওই মানুষগুলাকে ফেরেশতারা লাল গালিচার সম্বর্ধনা দিতে থাকবে। ওই ওই মানুষগুলাকে ওয়েলকামিং রিসিপশন, ফেরেশতারা তাদেরকে welcome জানাবে, জান্নাতের পথে তাদেরকে welcome জানাবে। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এ মুসলমান, জান্নাতের সৌন্দর্য কেমন হবে? জান্নাতের সৌন্দর্য কেমন হবে? আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর বলেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন। বুখারীর বর্ণনা, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন, যারা মুত্তাকি, যাদের জন্য জান্নাতের ফয়সালা হবে। মা লা আইনুন রাআত, সে তার চোখ দিয়া এমন জান্নাত কখনো দেখে নাই। সুবহানাল্লাহ। ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা উযুনুন সামিআত, তার দুই কান কখনো এই জান্নাতের বর্ণনা শুনে নাই, তার কান কখনো জান্নাতের বর্ণনা এমন বর্ণনা শুনে নাই। আমরা যদি জান্নাতের বর্ণনা কোরআন থেকে দেওয়া শুরু করি, জান্নাতের বর্ণনা দিয়া শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর পয়গম্বর বলছেন, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আর অন্তর তার হৃদয় কখনো এই এমন জান্নাতের কথা তার হৃদয় কখনো কল্পনা করে নাই। এমন জান্নাত আল্লাহ তাআলা মানুষদের জন্য রাখছেন, যেই জান্নাতের কথা তার অন্তর তার হৃদয় কখনো দেখে নাই, তার হৃদয় কখনো এই জান্নাতের কল্পনা তার হৃদয়ের মধ্যে কখনো আসে নাই। সম্মানিত হাজিরিন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন, তার দুই চোখ এই জান্নাতকে দেখে নাই। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আল্লাহর পয়গম্বর বলেন, ইন্নালিল জান্নাতি সামানিয়াতা আবওয়াব, জান্নাতের দরজা হবে আটটা। জান্নাতের দরজা কয়টা? জোরে বলেন কয়টা? জান্নাতের দরজা হবে আটটা। এর মধ্যে একটা স্পেশাল দরজা থাকবে, ওই দরজাটার নাম হবে আর রাইয়ান। ওই দরজাটার নাম কি? আর রাইয়ান। লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন। আল্লাহর পয়গম্বর বলেন, লা ইয়াদখুলুহা ইল্লা সাইমুন, রোজাদাররা ছাড়া এই জান্নাতে, রোজাদাররা ছাড়া এই দরজা দিয়া আর কেউ প্রবেশ করতে পারবে না। এই দরজা দিয়া শুধু প্রবেশ করবে দুনিয়াতে যারা রোজা রেখেছিল। সুবহানাল্লাহ। জান্নাতের গেটের পরিধি কেমন হবে? জান্নাতের গেটটা কত লম্বা? আল্লাহর পয়গম্বর বলেন, মা বাইনা মক্কাতা ওয়া হাজার, মক্কা থেকে ইয়ামেনের একটা প্রদেশের নাম হচ্ছে হাজার, মক্কা থেকে ইয়ামান পর্যন্ত এত লম্বা, এত লম্বা হবে জান্নাতের গেট। সুবহানাল্লাহ। এই জান্নাতের গেট দিয়া এক ধাক্কায় কয়েক কোটি মানুষ একসাথে প্রবেশ করে ফেলবে। এক ধাক্কায় কয়েক কোটি মানুষ ঢুকে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই মুসলমান ইমানদার, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবায়ে কেরামদের মাঝে আল্লাহর পয়গম্বর একদিন বলেন, তোমাদের মধ্যে এমন এক এমন একজন ব্যক্তি আছে, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তিটাকে জান্নাতের আটটা দরজা আহ্বান করতে থাকবে। ওই ব্যক্তিকে জান্নাতের আটটা দরজাই আহ্বান করবে, আমার দরজা দিয়া ঢুকেন। ওই ব্যক্তিটার নাম কি তোমরা জানো? তারা বলে, বালা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কে সেই ব্যক্তি কে? আল্লাহর পয়গম্বর বলেন, ওই ব্যক্তিটা আর কেউ নয়, ওই ব্যক্তিটা হলো খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর তারপরে বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকেও নিরাশ করেন নাই, আল্লাহ তাআলা তোমাদেরকেও নিরাশ করেন নাই। কোন আল্লাহর বান্দা যদি ওযু করার পর সুন্দর করে ওযু করার পরে আসমানের দিকে আঙ্গুলটা তুইলা বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। সবাই একটু আমার সাথে বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজে ওযু করার পর আসমানের দিকে আঙ্গুলটা তুইলা এই দোয়া পড়ে, তাইলে ওই ব্যক্তির জন্যেও জান্নাতের আটটা দরজা তাকে ডাকতে থাকবে। তাইলে ওযু করার পর এই দোয়াটা পড়া যাবে না ইনশাআল্লাহ? ওযু যখন শেষ হবে আকাশের দিকে তাকায়া আঙ্গুলটা উপরের দিকে তুইলা বলবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই আঙ্গুলটাকে বলা হয় শাহাদাত আঙ্গুল। এই আঙ্গুলটাকে বলা হয় কি? শাহাদাত। শাহাদাত মানে হচ্ছে সাক্ষ্য। শাহাদা মানে কি? সাক্ষ্য। এই আঙ্গুল দিয়ে আমরা সাক্ষ্য দেই আল্লাহ এক, তার কোনো শরিক নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। সম্মানিত হাজিরিন, এই সাক্ষ্য আমরা দিতে পারবো তো ইনশাআল্লাহ? সম্মানিত হাজিরিন, তাইলে আল্লাহর জান্নাত এই বান্দাদের জন্য আল্লাহ তাআলা জান্নাত তৈরি করছেন। আল্লাহ মানুষকে জাহান্নামে দেওয়ার জন্য বানান নাই। কোনো একটা বান্দা জাহান্নামে যাক এটা আল্লাহ তাআলা চায় না, কিন্তু বান্দা নিজের কৃতকর্মের কারণে জাহান্নাম নিজে নিজে ক্রয় কইরা নেয়। আল্লাহ তাআলা কাউকে জাহান্নাম দিতে চায় না, কোনো কোনো ব্যক্তিকে। আল্লাহ তাআলা চায় আল্লাহর সকল বান্দাগুলা সবাই যেন আল্লাহর জান্নাতে চলে যায়, এটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। কিন্তু বান্দা নিজের ইচ্ছা শক্তি আল্লাহ তাআলা বান্দা বান্দাকে দিয়েছেন, তার ইচ্ছা শক্তির মাধ্যমে সে নিজেই নিজের জন্যে জাহান্নাম ক্রয় করে নেয়। বান্দা নিজে নিজের জন্য জাহান্নাম ক্রয় করে। আল্লাহ তাআলা ইচ্ছা করে বান্দাকে জাহান্নামে দেন না। আল্লাহ বান্দাকে অবকাশ দেন, অবকাশ দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, একটা সময় খাবলা দিয়ে ধরেন, আল্লাহ তাআলা ছেড়ে দেন। আশি বছরের জিন্দিগি আপনাকে আমাকে দিয়ে আল্লাহ তাআলা ছাইরা দিয়েছেন। কাউরে পঞ্চাশ, কাউরে ষাট, কাউরে সত্তর, কাউকে বিশ, কাউকে পঁচিশ, এমন একটা সময় দিয়ে আল্লাহ তাআলা ছেড়ে দিয়েছেন ইচ্ছা শক্তি দিয়ে। তুমি দুনিয়াতে গিয়ে ভালো কাজ করো না মন্দ কাজ করো, এটা আল্লাহ তাআলার দেখার ইচ্ছা। যদি ভালো কাজ করো তাহলে আলটিমেট তোমার জন্য জান্নাত অপেক্ষা করবে। আর যদি তুমি খারাপ কাজ করো, দুনিয়াতে বসে আকাম কুকামে লিপ্ত হও, দুনিয়াতে বসে জুলুম অত্যাচার করো, দুনিয়াতে বসে চুরি বাটপারি ধান্দাবাজে চিন্তায় সুদ মদ মদ জুয়া এগুলাতে লিপ্ত হও, গান বাজনা এগুলাতে লিপ্ত হও, তাহলে তোমার জন্য তুমি নিজেই জাহান্নাম ক্রয় করে নিয়েছো। এতে করে আল্লাহর কিচ্ছু আসে যায় না। তুমি মনে করেছো এই দুনিয়াটাই তোমার জন্য একমাত্র আরামায়েশের জায়গা। আরে জান্নাতে তো মানুষের জন্য কোনো ধরনের কোনো বয়স থাকবে না। এক একটা জান্নাতির বয়স হবে তেত্রিশ বছর। কত বছর? জোরে বলেন কত? আরো জোরে। তেত্রিশ। বুখারীর বর্ণনা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে যারা প্রবেশ করবে তাদের প্রত্যেকের বয়স হবে তেত্রিশ। বয়স হবে কত? তেত্রিশ বয়স বছর বয়সে জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। আমাদের জীবনের কতগুলা ধাপ আছে। একটা ছেলেকে শিশু থেকে নিয়ে শূন্য থেকে নিয়ে সাত বছর বয়স, এটাকে বলা হয় শিশুকাল। এটাকে বলা হয় কি? শিশুকাল। সাত থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত এটাকে বলা হয় বালককাল। এটাকে বলা হয় কি? বালক। তাকে বলা হয় বালক। চোদ্দ থেকে নিয়ে বালেক, চোদ্দ বা পনেরোতে বালেক হয়ে যায়। তারপরে আঠারো পর্যন্ত বলা হয় কিশোর। আঠারো পর্যন্ত বলা হয় কি? কিশোর। আঠারো থেকে নিয়ে তিরিশ পর্যন্ত তরুণ। আঠারো থেকে তিরিশ পর্যন্ত তরুণ। তিরিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যুবক। তিরিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত যুবক। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত পৌঢ়।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পর্যন্ত পৌঢ়, পঞ্চান্ন থেকে নিয়ে শেষ পর্যন্ত বুড়া, পঞ্চান্ন থেকে শেষ পর্যন্ত বুড়া। আমেরিকান সাইকোলজিস্টরা বলেছিলেন বলেছেন Granville Stanley Hall, the president of Clark University, the president of American Psychological Association, তিনি আমেরিকান সাইকোলজি সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান ছিলেন, সভাপতি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন। তিনি বলছেন, আমাদের সন্তানদের, আমরা যারা তরুণ, আঠারো থেকে নিয়ে তিরিশ যাদের বছর, এই তরুণরা, এদের কিছু ব্যাড এফেক্ট আছে, কিছু ভালো গুণ আছে, কিছু খারাপ গুণ আছে, কিছু ভালো গুণ আছে। এদের খারাপ গুণের মধ্যে একটা হচ্ছে এরা কুইক ডিসিশন নিতে পারে না। কুইক ডিসিশন মানে দ্রুত কোনো সিদ্ধান্ত এরা নিতে পারে না। দুই নম্বর সমস্যা হলো এদের মনোযোগ সর্বোচ্চ তিরিশ সেকেন্ড পর্যন্ত একটা বিষয়ে স্থায়ী থাকে। কত? তিরিশ সেকেন্ড, থার্টি সেকেন্ড। এই জন্য আপনি দেখবেন সবচেয়ে বেশি টিকটক ইউজার, সবচেয়ে বেশি ফেসবুক ইউজার হচ্ছে তরুণরা, ঠিক কিনা? এই জন্য এদের এদেরকে নেতৃত্বে দেওয়া যাবে না, এদেরকে নেতৃত্বে দেওয়া যাবে না। নেতৃত্বে দিতে হবে যুবক অথবা পৌঢ়দেরকে, যুবক অথবা পৌঢ়, যারা নবীন প্রবীণ, যারা প্রবীণ তাদেরকে নেতৃত্বে দিতে হবে। কিন্তু এই তরুণদের অবদান বিভিন্ন ক্ষেত্রে অনেক বেশি, তরুণদের অবদান বিভিন্ন ক্ষেত্রে অনেক বেশি, কিন্তু নেতৃত্বের ক্ষেত্রে এদের অবদান রিয়াসাত দুই প্রকার। একটা হচ্ছে রিয়াসাত ফিদ্দিন, রিয়াসাত ফিদ দুনিয়া। রিয়াসাত ফিদ্দিন অথবা রিয়াসাত ফিদ দুনিয়া, দুইটার ক্ষেত্রেই তরুণদেরকে নেতা বানানো যাবে না, তরুণদেরকে নেতা বানানো যাবে না, কোনোভাবেই তাদেরকে নেতা বানানো যাবে না। কারণ হলো এরা ডিসিশন নিতে ঠাস করে ভুল করবে, কুইক ডিসিশন এরা নিতে পারবে না। আপনারা জানেন একজন মানুষের মাথায়, পুরুষদের ক্ষেত্রে তাদের মাথার মগজের পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ ড্রাম। কত ড্রাম? পঁয়তাল্লিশ। আর নারীদের ক্ষেত্রে মগজের পরিমাণ হলো আটত্রিশ অথবা পঁয়ত্রিশ ড্রাম। এই জন্য পুরুষ যত দ্রুত ডিসিশন নেয়, মহিলা তত দ্রুত ডিসিশন নিতে পারে না। একজন মহিলার যদি পাঁচটা জামা থাকে, বেড়াইতে যাবে, এক কোনটা থুয়ে কোনটা ফিনবো, দেখবেন গিট্টু লাগায় দেয়, ঠিক কিনা? লিপস্টিক যদি থাকে দশ পনেরোটা, তাহলে কোনটা থুয়ে কোনটা দিব, কতক্ষণ এটা দিয়ে টেস্ট করে, কতক্ষণ আরেকটা দিয়ে টেস্ট করে, ঠিক কিনা? এদিক দিয়ে আপনার সময় চলে যায়, আর উনি সাজতে সাজতে আধা ঘন্টা এক ঘন্টা শেষ। এটা কি শুধু একজনের, কিন্তু সারা পৃথিবীর সব মহিলাদের একই অবস্থা। কারণ হচ্ছে কুইক ডিসিশন নেওয়ার ক্যাপাসিটি এদের নেই। ঠিক তরুণদের ক্ষেত্র এমনটা অবস্থা। সম্মানিত হাজরিন, এই জন্য আল্লাহ তাআলা জান্নাতে যাদেরকে প্রবেশ করাবেন প্রত্যেকটা ব্যক্তি হবে যুবক। সুবহানাল্লাহ।
প্রত্যেকটা ব্যক্তি হবে যুবক। এই তেত্রিশ আর শেষ হবে না। জান্নাতে একবার ঢুকার পর জান্নাতীদের আর কোনো শেষ নাই। জান্নাতের নিচ দিয়ে নহর চলতে থাকবে, দুধের নহর, পানির নহর। আপনারা দেখবেন এই যে বিভিন্ন জায়গায় আপনারা হোটেলে বসলে দেখেন না, উপরে খাওয়ার জায়গা, নিচে দিয়ে মাছের ইয়া করে রাখছে, দেখছেন আপনারা? এই যে গৌরীপুরের দিকে একটা এলপিজি পাম্প আছে, ওই পাম্পের একটা হোটেলে দেখছি যে নিচে, এটা দেখতে সুন্দর দেখা যায়। জান্নাতের অবস্থা এমন না, এটার মতো না, এর চেয়ে হাজার গুণ উন্নত। সুবহানাল্লাহ। নিচ দিয়ে নহরগুলো তৈরি হতে থাকবে, দুধের নহর থাকবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কোরআনের মধ্যে বলেছেন দুধের অবস্থা এত এমন হবে, এত সুস্বাদু হবে, জান্নাতের দুধ কখনো নষ্ট হয় না। দুনিয়ার দুধ এক ঘন্টা থেকে দুই ঘন্টা লেট হলে সেটা গন্ধ হয়ে যায়, ওটা আর খাওয়া যায় না, মুখে দেওয়া যায় না, ঠিক না? ওইটা আর খাওয়া যায় না, বেশি গরম হয়ে গেলে ওটা আর খাওয়া যায় না। কিন্তু জান্নাতের দুধের স্বাদ কখনো শেষ হবে না। জান্নাতীদেরকে ফল দেওয়া হবে, তাদেরকে আপেল দেওয়া হবে। আপেল পায়া তারা মনে তারা বলবে, আল্লাহ এটা দুনিয়ায় খাইছি, তা লাভ হইল কি জান্নাতে এসা? আপেল যে দিছো এটা তো দুনিয়াতে খাইছি। ফেরেশতারা বলবে তুমি খায়া দেখো আগে। আপেলের এক কামড় দিবে, এক এক রকম স্বাদ পাওয়া যাবে। সুবহানাল্লাহ। দুনিয়ার আপেলে কি এক এক আপেলে এক এক রকম স্বাদ না একই রকম স্বাদ? একই রকম স্বাদ। ইনশাআল্লাহ আমরা আগামী জুমায় জান্নাতির অবস্থা কেমন হবে জান্নাতের, আমরা মনে মনে জান্নাতে ঘুরে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আজকে